নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো। আমি সঞ্জীব তোমার সাথে রয়েছি আজকের একটা নতুন গল্পে Moner pahar ইউটিউব থেকে। আর বেশি লেট না করে আজকের গল্প আমরা শুরু করলাম। এই গল্পটা আমার নিজের সাথে ঘটেছিল। তখন ছিল দু হাজার আট সাল। তখন আমার মা আর কি পান সুপারি এইসব বেশি খেতে পছন্দ করত। সেদিন হয়তো মায়ের কাছে শেষ হয়ে গেছিল, তার জন্য আমাকে আমার জেঠার বাড়িতে পান সুপারি আনতে বলে। আমি আনতেও চাই, কিন্তু অবশেষে যখন ফিরে আসি তখন যে ঘটনাটা হয়েছিল সে ঘটনাটা আমি নিজেও ভাবতে পারিনি। ছিল তখন দুপুরবেলা। আমি দিদির কাছ থেকে পান নিয়ে এলাম, জেঠার মেয়ে আর কি, তার কাছ থেকে পান নিয়ে এসে যখন ফিরে বাড়ি ফিরে আসছি তখন দেখি আমাদের যে গলিটা ছিল সেখানে একটা
সাদা কাপড় পরে আর কি দাঁড়িয়ে আছে। প্রথম হয়তো চিনতে পারিনি, যখন মুখটা তার স্পষ্ট দেখি তখন দেখি যে এটা আমার সেই দিদি, যেই দিদি আজ আমাদের সামনে নেই। সে দিদিটা আজ প্রায় কুড়ি বছর আগে মারা যান। আর আজ আমি এই গল্পটা বলছি, কোনোদিনও হয়তো এই ঘটনাটা আমি তোমাদেরকে শোনাইনি। তখন দেখতে পাই দিদি আমাকে দু হাত ধরে ডাকছে, কারণ দিদি আমায় প্রচুর ভালোবাসতো। হঠাৎ আমি কিছু করতে না পেরে আমি দৌড় মারি।
জেঠার বাড়ির দিকে দৌড়ে যখন আমি তাদের দরজায় নক করি, শুধু আমি যে দিদিটা আমার মারা গেছে সে দিদির নাম করে নক করতে থাকি, তখন আমার বড়দি আর কি, জেঠার বড় মেয়ে, সে ভয়ে আতঙ্ক হয়ে দরজাটা লাগিয়ে দেয়। আমার দৌড়ের স্পিড ছিল বটে, সেই কারণে আমার দাঁত এবং নাক দুটোই ফেটে গেছিল, ঝরছে গড়গড়িয়ে রক্ত। তারপর আমাকে আর কি ঝাড়ফুঁক করায়, সব কিছু দেখায়, তারপর বলে যে এটা নাকি সে দেখতে এসেছিল, মানে আমার দিদি। তারপর আমার হাতে আর কি মাদুলি লাগায়, আমাকে ঝাড়ফুঁক করিয়ে তারপরে আর কখনোই দেখতে পাইনি। হয়তো আমার হয়তো আমাকে সে দেখার অনেক আগ্রহ ছিল, তার জন্য হয়তো এসেছিল। তো আজকে আমার এই গল্পটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে। গল্পটা ছোট সত্যিই, কারণ আমি একটু স্পিডে বললাম, ঠিক আছে। শুধু আমি বলবো না যে আমি ভূতকে বিশ্বাস পাই মনে করি না, হ্যাঁ সত্যি আমি ভূতকে খুব বিশ্বাস করি এবং আছেও, যেখানে ভগবান আছে, যেখানে মানুষ আছে, সেখানে কিন্তু প্রেতও আছে, ঠিক আছে। তোমরা অবশ্যই সাবধানে থেকো। আর অবশ্যই মানে কিছু হলেই কিন্তু মানে সঙ্গে সঙ্গে বাড়িতে বলো কি অসুবিধা হচ্ছে না হচ্ছে। এখন সবারই তারপর শরীর খারাপ হচ্ছে, শরীর খারাপের কারণ অনেক কিছুই থাকতে পারে। যখন তাদের শরীরটা ওষুধে ছাড়ছে না, তখন কিন্তু তাদেরকে ঝাড়ফুঁক করিয়ে দেখো, দেখবে শরীরটা ঠিক ছেড়ে যাবে। তো আমি সঞ্জীব, তোমার সাথে রয়েছি আজকে Moner pahar ইউটিউবে সঞ্জীব। তো আজকের গল্প আমি এখানেই শেষ করলাম।